সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে আমার চ্যানেলে এক ভিডিওতে আমি বলেছিলাম আওয়ামী লীগের মিছিলগুলো, ঝটিকা মিছিলগুলো বড় হতে শুরু করেছে। যেই মিছিলে মানে পতনের পর পর যখন আমরা পাঁচজন দশজনকে দেখতাম, এখন সেখানে একশো জনের বেশি মানুষকে দেখা যাচ্ছে, কোথাও কোথাও পাঁচশো জনকে দেখা যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল দেখে কেউ কেউ ভয় পাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ তার স্ট্যাটাসে সেটা উল্লেখ করেছেন, তবে তার স্ট্যাটাসের সে ভয়াবহ একটি দিকও উল্লেখ করেছেন তিনি। তিনি বললেন, যদি আওয়ামী লীগের বিষয়ে কম্প্রোমাইজ করা হয় তাহলে তিনি শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ড কাজ করবেন। এই শিষ্টাচার বহির্ভূত কাজ বলতে কোনটাকে বোঝানো হয়? বেয়াদবি। অর্থাৎ তিনি বেয়াদবি করবেন, মানে শিষ্ট যে কাজটি শিষ্টাচারের মধ্যে নেই সেটাকে কি বলে? বেয়াদবি। অর্থাৎ একজন রাজনীতিবিদ তিনি সরাসরি ঘোষণা দিয়ে বলছেন যে হচ্ছে আওয়ামী লীগের বিষয়ে কম্প্রোমাইজ করা হলে তিনি বেয়াদবি করবেন, যেই নেতা আবার কিছুদিন পরে নির্বাচনে লড়বেন। তো এই বেয়াদব নেতাকে ভোট দেবেন কে? কে? মানে বাংলাদেশের রাজনৈতিক নেতাদের অনেকেই বেয়াদব, তার মধ্যে ঘোষণা দিয়ে বেয়াদব এই প্রথম আমি দেখলাম যে হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। তিনি সরাসরি বলছেন যে হচ্ছে তিনি যদি এরকম কিছু করা হয় তাহলে তিনি শিষ্টাচার বহির্ভূত কাজ করবেন। আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এটা দেখে দেখে এত ভয় পাচ্ছেন কেন? ভয় পাওয়ারটা আসলে কি আছে? আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করেছেন? আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত কে নেবে? তিনি এখানে তার স্ট্যাটাসটা আমি পড়ব, তার স্ট্যাটাসে তিনি রাজনৈতিক দলগুলোকে মিন করেছেন। তো রাজনৈতিক দলগুলো কি আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে? রাজনৈতিক দলগুলো কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আপনারা যে সরকারকে ক্ষমতায় বসিয়েছেন, আপনাদের যে সরকার, যেই সরকারের প্রধান উপদেষ্টা বলেন আমাকে আপনারাই বসিয়েছেন, মানে এই অভ্যুত্থানকারীরা হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, এরাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়েছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তো আপনার সেই সরকারই করবে, আপনি কেন অন্য অন্যকে দোষারোপ করতে যাচ্ছেন? আমি একটু হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটা একটু পড়ি, খুব ইন্টারেস্টিং। যেদিন থেকে তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান, মানে তিনি তার কথা বলছেন, তারা আওয়ামী বিরোধী অবস্থানে রয়েছেন এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যেদিন থেকে মানে তারা যে তাদের যে আওয়ামী লীগ বিরোধিতা এবং কম্প্রোমাইজের রাজনীতির প্রতি তাদের যে বিরোধিতা, যেই দিন থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলো বা অন্যান্য মানুষ বা সুশীল তিনি যাদেরকেই মিন করেন, তারা যেদিন থেকেই বলছেন যে এটা শিষ্টাচার বহির্ভূত কাজ, তিনি বলছেন সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিলগুলো বড় হতে শুরু করেছে। ওকে, তিনি বলছেন, যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। তো শিষ্টাচার বহির্ভূত আচরণ বলতে কোনটা? গালিগালাজ করবেন, মারবেন, পিটবেন, কোনটা করবেন? আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। তো সারজিস এই হাসনাত আব্দুল্লাহ কি গত সাত আট মাসে কি শিষ্টাচার বহির্ভূত কোনো কাজ করেননি? মানে তিনি গ্রেপ্তার হওয়ার মতো অপরাধ পর্যন্ত করেছেন, গ্রেপ্তার হওয়ার মতো অপরাধ। তিনি সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়ে যে স্ট্যাটাসটি দিয়েছেন, পরবর্তীতে তার সহকর্মী যার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যিনি শেখ হাসিনার পতনের আন্দোলন করেছেন, যে নতুন রাজনৈতিক দল এনসিপির তিনি দক্ষিণের মুখপাত্র, সারজিস আলম উত্তরের মুখপাত্র, সেই সারজিস আলম তার স্ট্যাটাসে সেনাবাহিনীর বিষয়ে হাসনাত আব্দুল্লাহর যে অবস্থান, সেই অবস্থানের বিরোধিতা করেছেন সারজিস সারজিস আলম। সেই জায়গায় আপনি যে মানে রাষ্ট্রীয় একটা বাহিনীর, যারা রাষ্ট্রকে রক্ষা করবে, সে বাহিনীর বিরুদ্ধে যেভাবে আপনি স্ট্যাটাসটি দিয়েছেন, আপনি তো গ্রেপ্তার হওয়ার কথা। আপনি তো ওই দিনই শিষ্টাচার বহির্ভূত কাজ করেছেন। আরো অনেক এরকম উদাহরণ আছে, আপনি শিষ্টাচার বহির্ভূত কাজ করেছেন। বাংলাদেশের মানুষ তো এগুলো মেনে নিয়েছে, হ্যাঁ, কারণ মেনে না নিয়ে আসলে উপায় নেই। তো এর বাইরে আসলে আর কি শিষ্টাচার বহির্ভূত কাজ করবেন আপনি? মানে একটা লোক ঘোষণা দিয়ে বলতেছে আমি শিষ্টাচার বহির্ভূত কাজ করব। আরে শিষ্টাচার বহির্ভূত কাজ তো অপরাধ, আপনি ঘোষণা দিয়ে কি অপরাধ করবেন নাকি? একজন নেতা কি এভাবে ঘোষণা দিতে পারে বা বলতে পারে? আপনি যদি আপনার কমিউনিকেশন স্কিল দিয়ে, নেতার নেতৃত্ব গুণ দিয়ে যদি আওয়ামী লীগের বিষয়ে এক টেবিলে সবার সঙ্গে বসে সিদ্ধান্তে না আসতে পারেন, তাহলে বেয়াদবি করে কি আপনি সেই জায়গায় সেই সিদ্ধান্তে আসতে পারবেন? ধরেন আমি একজনকে বললাম, ভাই আমার কাজটা করে দেন, সে করলো না। এরপর আমি তাকে গালি দিয়ে বললাম করে দেন, সে কি করবে? করবে না তো। তাহলে আপনি বেয়াদবি করে কি অর্জন করবেন? মানে কি বুঝাইতে চাচ্ছেন, মানে কি বলতে চাচ্ছেন? মানে আপনারা যখন আন্দোলন করছিলেন, আপনাদের কথাবার্তা বা আপনাদের নেতৃত্ব গুণ মানে মনে হচ্ছিল, দেখা মনে হচ্ছিল আপনার অনেক কিছু, অনেক ভরসা, অন্যান্য মানুষের মতো আমিও করেছিলাম। এখন আপনাদের যে কথাবার্তা একেবারে মানে মানে নিজেরাই নিজেদেরকে পচিয়ে ফেলছেন আর কি, এরকম অবস্থা হয়ে গেছে। হাসনাত আব্দুল্লাহর কাছে আমার প্রশ্ন, আপনাদের দল গঠন করেছেন, দল আত্মপ্রকাশ করেছে আঠাইশ অক্টোবর, এ সরি আঠাইশ অক্টোবর না, আঠাশ ফেব্রুয়ারি।
এখন পর্যন্ত আপনাদের দলের অবস্থান কি? কতটুকু এগিয়েছেন আপনাদের এগিয়েছে আপনাদের দল? পতনের পর আওয়ামী লীগের মিছিল বড় হওয়া শুরু করেছে, আপনাদের মিছিল কই? আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড কই? দল খুলেছেন কেন? দল গঠন করেছেন কেন? দল আত্মপ্রকাশ করিয়েছেন কেন? মানে কি কর্মকাণ্ড পরিচালনা করার জন্য? এই দল দিয়ে যদি নেতাকর্মীদেরকে সবগুলোকে একসঙ্গে করে আপনারা যদি আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে একটা বড় আন্দোলনই না করতে পারেন, তা আসলে এই দল করে আগামী সংসদ নির্বাচনে আপনারা করবেনটা কি? মুখে বড় বড় কথা ছাড়া আসলে আপনাদের এখন আর কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই। আপনাদের দলের কর্মকাণ্ড কি? কয়েকটা ইফতার পার্টি করেছেন রমজানে, এরপরে বলেছিলেন বড় করে ঈদের পরে আপনারা ওই বিএনপি আগে যেরকম বলতো ঈদের পরে আন্দোলন করবে, আপনারা মানে যেটাকে হাস্যরসে নিয়ে গেছে গেছে আর কি। তো বিএনপি ঈদের পরে বললেও একটা আন্দোলন জারি রেখেছিল, রেখে শেষ পর্যন্ত আপনারা সহ এসে সেই শেখ হাসিনাকে আপনারা মানে আপনাদের মাধ্যমে সবার মধ্য দিয়ে পতন হয়েছে। আপনারা আসলে কোন দিকে যাচ্ছেন? এসব বড় বড় কথা কথা বলে আসলে রাজনীতি হয় না, মানুষের ভোট পাওয়া যায় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এইসব বড় কথা কথা হইতে হলে আগে বিএনপিকে কনভিন্স করতে হবে, অন্যান্য যারা আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করছে তাদেরকে কনভিন্স করতে হবে। আপনি যদি ভালো কথা দিয়ে তাদেরকে কনভিন্স না করতে পারেন, খারাপ কথা দিয়ে শিষ্টাচার বহির্ভূত কাজ করে, তারপরে গালিগালাজ করে, তারপরে বেয়াদবি করে আপনি তাদেরকে মানাতে পারবেন না। আপনাদের কথা আসলে আর কেউ শুনবে না। আমি যে জায়গা থেকে হাসনাত আবদুল্লাহর এই রিপোর্টটি পড়েছি, সেখানে সেখানে অনেকেই কমেন্ট করেছে, হাসনাত আবদুল্লাহকে অনেকেই বলছেন সেই দিন আর নেই, শিষ্টাচার বহির্ভূত আচরণকারীর বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে বলছেন সেদিন চলে গেছে ভাইয়া, এখন নিজেও একটি রাজনৈতিক দলের নেতা, বরং নির্বাচনের প্রস্তুতি নেন। একজন বলতেছে ফ্যাসিস্ট হঠাতে ফ্যাসিস্ট ফ্যাসিস্টের আচরণ, মানে হাসনাত আবদুল্লাহকে বলছে, এবার মানে হাসনাত আবদুল্লাহ নাকি ফ্যাসিস্ট হয়ে উঠছেন। আরেকজন লিখেছেন you are too much. আরেকজন লিখেছেন বুলডোজারের ভয়, মানে আওয়ামী লীগ চলে আসলে তাদের উপরও বুলডোজার চলতে পারে, এরকমই তিনি মিন করেছেন। এত ভয় পাচ্ছেন কেন? আপনারা আপনাদের রাজনীতি গোছান। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হয়, যদি করতেই হয় আপনাদের সরকার করবে, সরকারকে সেই বিষয়ে সিদ্ধান্তে আসতে বাধ্য করেন, সেটা যেভাবেই হোক, বেয়াদবি করে এভাবে বাজেভাবে ঘোষণা দিয়ে আপনি সেই সিদ্ধান্তে আসতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।